লড়তে হবে, লড়তে হবে, লড়াই করে লড়াই করে বাঁচা। এটা হয়তো আমরা স্লোগান তুলি, বলি, অনেকেই সেই হার্ট নার্ভ ফেল করে যায়, কোনো কিছু সামনে এলেই বাস আর পারবো না, পারবো না। তো আজকে এই যখন ভিডিও বানাচ্ছি, নিউজ মিডিয়াতে চলছে টলিউডের কোন হেয়ার ড্রেসার সুসাইড করতে গিয়েছিলেন, কেন তাকে সাসপেন্ড করে দিয়েছে। সাম সিন্ডিকেট চলছে, যেটুকুনি আলোচনায় বুঝতে পারলাম সিন্ডিকেটের এতে পড়ে গেছে, পড়ে গিয়ে তাকে আর কাজ দেওয়া হচ্ছে না। স্বাভাবিকভাবে রুটি রুজির ব্যাপার। এই সিন্ডিকেট কিন্তু টলিউড নয়, আমাদের ইঞ্জিনিয়ারিংও চলছে প্রত্যেকটা ফিল্ডে। আপনি তো হেলথ সেন্টার আপনারা দেখছেন, এটা প্রত্যেকটা জায়গাতেই এই ধরনের সিন্ডিকেট চলছে। এবং thanks যে মিডিয়া তুলে ধরছে, তার চেয়ে বেশি তুলছে মেন স্ট্রিম মিডিয়ার চেয়ে ইউটিউবাররা, এবং প্রত্যেক দিনই ফর্টি ওয়ান কেস খাচ্ছে। তো লড়তে হবে ভাই, প্রত্যেকেই এই যে ভয়, এই যে অরিজিতের যে গানটা, সে আর কবে, সত্যি এই ভয়টা কেন পাই, কেন পাই? একটু মন খুলে প্রাণ খুলে শ্বাস নিতে নিতে লড় না ভাই, স্টেপ কর না, স্টেপিং কর, স্টেপিং করে মার ছক্কা, কেন ডিফেন্ড করে? আমায় কর্পোরেশনে ওই অনেক ইঞ্জিনিয়ার আছে, কর্পোরেশনে ভালোও আছে বাজেও আছে, অনেকেই আছে যারা টাকা তুলে তোলে, আবার অনেকে ভালো ইঞ্জিনিয়ার আছে। ভালো ইঞ্জিনিয়ারের সংখ্যা বেশি বলে তাই জন্য কিন্তু কাজ করা যাচ্ছে এখনও, কিন্তু অনেক ঘোলামার্কা ইঞ্জিনিয়ারও আছে। তো জানেন তো আমি টাকা খুব কম দিই কর্পোরেশনে, যেটুকুনি লাগে সেইটুকুনি। তো আমার নামে অনেককে অনেক কথা বলে, এই শালা ঢ্যামনা হ্যান ত্যান। আমাকে একজন বলছে, আরে ভাই তোর নামে তো এই এত দুর্নাম করছে, তোরই কলেজের বন্ধু বলছে এই শালা ঢ্যামনা হ্যান ত্যান ওই সেই ওই এই, মানে যা পারে তাই বলে। বললাম ভাই ঢ্যামনাদের সাথে তো ঢ্যামনাই করতে হবে, আমি কি তাতে ভয় পেয়ে যাব? লড় না, লড়তে হবে, লড়তে হবে। এক মানে ঘরে ঘরে তিলোত্তমা, তিলোত্তমা যে সিন্ডিকেটের পড়েছিল, স্ট্র্যাটেজিটা ঠিক করতে হবে, লড়ার স্ট্র্যাটেজিটা, লড়াই করার স্ট্র্যাটেজিটা। তিলোত্তমা খুব কম বয়সী মেয়ে, মেডিকেলে হয়তো তিনি স্কলার, বাট the management বা স্ট্র্যাটেজিতে, এবং হয় কি জানেন তো, অনেক সময় পথ চলতে চলতে না এরকম আমরাও অনেক ভুল করে ফেলি। তিরিশ প্রায় তেইশ বছর হয়ে গেল ইঞ্জিনিয়ারিংয়ে আমার এক্সপিরিয়েন্স, তাতেও কলকাতা কর্পোরেশন পুরো আমার ঘাঁটা, সেখানে আমরাও কিন্তু পদে পদে অনেক সময় বিপদে পড়ি, পড়ি না তা না, কিন্তু সেই বিপদকে ওভারকাম করবো, মানে যেটা আমি রেগুলার প্র্যাকটিস করি, কোনো ভয় আমি ভয় নয়, করবো শালা এটা করে ছাড়বো, এই যে স্পিরিট, এইটাকে কিন্তু জাগিয়ে আনতে হবে। এবং এইটাকে যদি একটা জায়গায় যদি আমরা ক্র্যাক করে দিই না, তাহলে দেখবেন যদি আপনি স্ট্রেট পথে ঠিক পথে থাকেন, কেউ আপনাকে এক ইঞ্চি টলাতে পারবে না। তিন বছর আগের কথা, দু হাজার উনিশ আপনাদের বলি, যারা আমার ইউটিউবটা শুনছেন, আশা করি প্রত্যেকেরই ডিফারেন্ট ডিফারেন্ট প্রবলেম, কিন্তু সেই প্রবলেমকে আমরা বেশিরভাগ করি সেটেল করতে যাই, ঠিক আছে? আমরাও সেটেল করি, সেটেল করি না তা নয়, কিন্তু কতটা করব। ধরুন আমি আপনাকে বলি কীরকম সেটেল, যদি দেখি যে না এখানে টাকা না দিলে কাজ হচ্ছে না, বার্গেনিং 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 করে একটা লেভেলেতে গিয়ে টাকার হিসেব করি। অনেকে আছে এখন বর্তমানে চলছে, কোন কোন অফিসার বলছে মেয়ে দিতে হবে, ঠিক আছে? তো আমার কাছে এই ধরনের খবর আসছে। তাই আমি বলছি ভাই, তাদেরকে বললাম কোনো মেয়ে মদ খাওয়া দিতে পারবো না, ফাইলের রফা করে এত টাকা, তুমি কোন মেয়ের সাথে কি করতে যাবে আমার দেখার দরকার নেই, আমি এই টাকা দেবো, আমার এই ফাইল দরকার। তো এইগুলো হচ্ছে সিন্ডিকেট। কিন্তু এর মধ্যে এটাও ঘটনা, যারা ধরুন এই নতুন প্র্যাকটিসে আসছে বা একটু ডাইনামিক নয়, আমার মতো ঢ্যামনা নয়, তারা কিন্তু মানে বিজনেস ফিল্ডে আপনি থাকতে পারবেন না। যত ওপর দিকে আমি দেখছি যে নোংরা ঘেটে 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 ঘেটেই ওই সততা বা এ এগুলোই দেখছেন র্যাকে যে বইগুলো আছে ওই বইয়ের মধ্যেই আছে, কিন্তু তার মধ্যেও আপনাকে কাজ করে বেরিয়ে আসতে হবে। আজকের একটা ঘটনা, এইমাত্র টিভি খুললেই বিভিন্ন নিউজ মিডিয়াগুলো যা চলছে, এবং প্রত্যেকটা ঘরে ঘরে নারী নির্যাতনটা যেন বেশি হয়ে যাচ্ছে, মহিলারা কাজই করতে পারছেন না। এইটা একটা বিশাল বড় বিষয়। আমরা যার গর্ভ থেকে ধরুন বেরিয়েছি, আমি সেইটাকেই অসম্মান করছি, এবং এটা একটা সমাজের পক্ষে খুব ক্ষতিকর দিক, খুবই ক্ষতিকর দিক। কারণ দেশ এমন একটা জায়গায় যাচ্ছে, ঠিক আছে, যে একটা দিন দেখা যাবে যে পার্শ্ববর্তী কোনো দেশ সকালবেলা ঘুম থেকে উঠলেন, তার সৈন্য দাঁড়িয়ে আছে আপনার বাড়ির ডগায়। অর্থাৎ পরাধীনতা কিন্তু আমরা আস্তে আস্তে করে শিকার হচ্ছি। তো এটা এই জায়গা থেকে আমাদের বেরোনোটা খুব দরকার, খুব দরকার। আমি তিলোত্তমা নিয়ে লড়ছি, কালকে বা পরশু আবার এক্সিকিউটিভ সাহেব ডেকেছেন, আজকে ওনার সাথে কনভারসেশন হয়েছেন, উনি বলল আপনি আসুন, পয়েন্টগুলো একটুখানি রেইজ করে দিতে। আমি আমার নাম দিয়েই এগোবো। তিলোত্তমার কে আমি প্রতিবাদ, আমি আমার মতো করে প্রতিবাদ করছি, করব। আপনারা জানেন যারা আমার এই যুগান্তরটা দেখেন, ঠিক আছে, আমি বলি তিন বছর আগেও কিন্তু আমার সাথে এই একই ধরনের ঘটনা ঘটেছিল।
একই ধরনের ঘটনা ঘটেছিল, কিন্তু লড়াইটা করতে হবে। এই লড়াইটাই হচ্ছে বিশাল ব্যাপার। তো যাই হোক, একদিন সময় পেলে আবার বলবো। যদি রাত্রিবেলা, আজকে কাজের চাপ একটু কম, কালকে প্ল্যানিংগুলো করলাম কি করব, কোথায় যাব না যাব, তো রাতের বেলা যদি একটু বসতে পারি তাহলে স্ট্র্যাটেজি ঠিক করতে হবে, লড়াইয়ের স্ট্র্যাটেজি। আপনাকে মহাভারতেই তো দেখিয়ে দিয়েছে না যে দুর্যোধনের উরু ভাঙা। তো এই জায়গাগুলোকে আপনাকে খুব পিন পয়েন্টে পড়তে হবে, কি বলতে চাইছে। বই পড়লেই হলো না, কি বলছে বার্নার্ড শয়ের মতো এই জায়গাটাকে যারা ইয়ং আছেন, যে ভেঙে পড়লে কোনো ব্যাপার নেই, ভেঙে পড়লে তো মরেই যাবো, মরবো তো একটা দিন, লড়াই করে মরবো। তো যাই হোক, নেক্সট ভিডিওতে আমি বলবো আমার সাথে কি করেছিল এই দুর্জয় সরকার। আপনারা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, এবং তিলোত্তমার প্রতিবাদ চলছেই, কালকে আপডেট দেবো। এক্সিকিউটিভ সাহেবের সাথে যদি কাজের ফাঁকে নিজের কাজ করে যদি সময় পাই, আমি কালকে যাওয়ার চেষ্টা করব এবং কিভাবে রিপোর্টটা হবে সন্দীপ ঘোষের ধর্ষকের বাড়ি, সেটা নিয়েও কালকে কথা বলবো। তো দেখতে থাকুন, ভালো থাকুন। যুগান্তর, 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 এটাকে সাবস্ক্রাইব করুন। আমার ইচ্ছে আছে এই যুগান্তর যদি টাকা পয়সা করতে পারি, আপনাদের আশীর্বাদে এই যুগান্তর পত্রিকাটাকে আবার চালু করব এবং ওর যে কপিরাইট যদি থাকে সেটাকে কিনে এই যুগান্তরকে আবার আমি নামাবো মিডিয়াতে, এটা আমার ইচ্ছে আছে। দেখা যাক কি হয়। সব ইচ্ছে তো ঠিক হয় না, অনেকে হাসছেন, হাসবেন যে কি বলছে অংশুমান, বাট ইচ্ছে আছে, ইচ্ছেটাকে বড় করতে হয়, বড় বড়, এত বড় আকাশটা যদি বড় না হলে কোনো কিছুই চিন্তা করা যাবে না। থাকুন, বলবো যে দুই বছর আগে আমার সাথে সেই সিন্ডিকেটের কী হয়েছিল এবং কীভাবে স্ট্র্যাটেজি মেকিং, কীভাবে বেরোতে হয়। Thank you.